চলো আজ তোমাদের একটা সুন্দর গল্প শোনাই। গল্পটা হলো একটা হাতুড়ি আর একটা সূচের। তো হাতুড়ি আর সূচ একদিন দুজন মিলে একই পথ দিয়ে হাঁটছিল। তো একই রাস্তায় যেতে যেতে সূচ আর হাতুড়ির ধাক্কা লেগে গেল। হাতুড়ি বড় সড়ো জিনিস, তোমরা সবাই চেনো, হাতুড়ির কী কাজ যে সেটাও জানো, আর সূচের কী কাজ সেটাও জানো, আর সূচ যে আকারে এইটুখানি সেটাও তোমরা সবাই জানো। তো এখন সেখানেই হলো কথা। হাতুড়ি তখন বলল রেগে গিয়ে, তুই আমাকে চিনিস? আমি কত বড় বস্তু, আমি কত বড় জিনিস, আমি দেশের সেরা, আমি সমাজের সব থেকে ভারী জিনিস, আমাকে যে তুই আঘাত করেছিস, আমাকে তুই ঠেলা মেরেছিস, আমি তোকে আজকে আঘাতে মেরেই দেবো, ভেঙেই দেবো, চুরমার করে দেবো, তুই দেখ। তখন সূচ বলল, দেখো তুমি আমাকে মারতেই পারো, তোমার অনেক বড় শক্তি, তুমি অনেক ভারী হও, তোমার অনেক জায়গা জুড়ে থাকো, তুমি বড় হতেই পারো, তাহলে আমি যে অন্যায় করেছি, তুমি যে আমাকে মেরে ফেলবে তার কি প্রমাণ আছে? তুমিও রাস্তা দিয়ে যাচ্ছ, আমিও রাস্তা দিয়ে যাচ্ছি, তুমিও আমাকে দেখতে পাওনি, আমিও তোমাকে দেখতে পাইনি, দুজনে ধাক্কা খেয়ে গেছি, তাহলে তুমি আমাকে মারবে কেন? বলল, আমার শক্তি বেশি, নে লড়াই দে, কর, করে দেখ কে কাকে মারে। তখন সূচ বলল, ঠিক আছে, আমি জানি তোমার শক্তি বেশি, তুমি আমাকে এক ঘা মারলেই আমি মরে যাব, আমি ভেঙে চুরমার হয়ে যাব, আর তুমি, আমি হাজার চেষ্টা করলেও তোমাকে আমি এক ঘা দিতে পারবো না, তোমার ঘায়ে আমি টাচ করে একটুখানি গর্তও করতে পারবো না, আমি হার মানছি যে আমার শক্তি নেই, কিন্তু দোষটা কি বলো? দোষটা তো, দোষ তো কিছু নেই, তোমারও দোষ নেই, আমারও দোষ নেই, দুজনেই অঞ্জানা পথে যাচ্ছিলাম, ধাক্কা লেগে আমাদের আঘাত লেগেছে, তাতে তোমারও দোষ নেই, আমারও দোষ নেই, তাহলে সরি বললে দুজনেই সরি বলবো। হাতুড়ি তো কিছুতেই মানবে না। হাতুড়ি বলছে, না আমি কিছুতেই সরি বলবো না, তুই সরি বলবি, নাহলে তোকে এক আঘাতে মেরে ফেলবো। তা সূচ বলল, ঠিক আছে, তুমি তাহলে আমার শক্তি নেই বলছো, তোমার কি শক্তি আছে? তোমার যা শক্তি আছে তার থেকে হাজার গুণ আমার শক্তি আছে। তখন তো হাতুড়ি আরও রেগে গেছে, বলছে কি বললি, আমার থেকে তোর শক্তি বেশি, বল কিভাবে তোর শক্তি? তখন হাত সূচ বলল, চলো আমার সাথে একটুখানি দু চার পা হাঁটি দুজনে মিলে। তো দুজনে মিলে দু চার পা হেঁটে হেঁটে যেতে যেতে একটা সেলাইয়ের দর্জির দোকান পেয়েছি। সেই দোকানে গিয়ে বলছে, এখানটা দাঁড়াও হাতুড়ি তুমি। তারপরে সূচ বলল, এই দেখো সূচের কাজ দেখো, সামান্য একটা সুতো সেটা ঢুকিয়ে দিয়ে একটা সূক্ষ্ম জিনিসকে কত সুন্দরভাবে তৈরি করে একটা সুন্দর জিনিস তৈরি করে দিল। এই জিনিসটা দিয়ে কি হবে? কারোর কারোর আবরণ হবে, একটা সুন্দর জামা হবে, একটা যাই হোক মানুষের সবসময় গঠন মানে গঠিত হলো। আর তুমি কি করো? তুমি চলো তোমাকে এবার দেখাচ্ছি তুমি কি করো। তুমি একটা আরও দু চার পা হাঁটতে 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 গিয়ে দেখলো এক রাজমিস্ত্রি কাজ করছে এক হাতুড়ি নিয়ে। সেই হাতুড়ি নিয়ে ধুমধাম মেরে দেয়ালগুলোকে সব ভেঙে দিচ্ছে, সব যা দেয়াল আছে সব ধুমধাম করে ভাঙছে। আর তুমি দেখো কি করছো, তোমার হাতুড়ি দিয়ে সব জিনিসপত্র ভেঙে দিচ্ছ। তাহলে এখানে আর ভালো কে, কাজটা কে ভালো করছে? এবার তুমি আমাকে প্রমাণ দাও। আমি ছোট ছিলাম, আমি চুপ করেছিলাম, আমি তোমার কাছে কোনো রকম কোনো কিছু বলিনি, বলেছিলাম দুজনেরই সমান দোষ, তাহলে তুমি মানোনি। তাহলে এবার তুমি প্রমাণ করো তুমি বড় না আমি বড়। তুমি পৃথিবীর সব কিছু ভাঙতে সাহায্য করো আর আমি সব কিছু গড়তে সাহায্য করি, তাহলে এখানে কে বড় এবার বোঝাও। তেমনি আমি বলবো, আমরা সমাজে মানুষরা কত ছোট বড় মানুষদের বলি, ছোট করি, টাকার অহংকারে আমরা বিশাল কিছু হম্মতম্ম করি, কিন্তু না, মানুষকে কোনো মানুষকে ছোট করা উচিত নয়। সমস্ত মানুষেরই নিজস্ব সম্মান আছে, নিজস্ব ব্যক্তিগত আছে। আপনার আজকে টাকা আছে, আপনি প্রচুর কিছু অনেক কিছু করে ফেলবেন, কিন্তু যার টাকা নেই সেই মানুষটাও কিন্তু ছোট নয়, তার নিজের কাছে অনেক বড়। তাই কখনো হাতুড়ি আর সূচ হয়ে আপনারা মানুষের মধ্যে ভেদাভেদ করবেন না। আমি আপনাদের এইটুকুনি গল্পই বোঝাতে চেয়েছিলাম। এবার সম্পূর্ণ বোঝাটা আপনাদের, আপনারা কি করবেন, যদি গল্পটা ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করে যাবেন যে গল্পটা কেমন লাগলো। আর চেষ্টা করবেন মানুষ হয়ে মানুষের মতন সম্মান দিতে, মানুষের মতন নিজের ব্যক্তিত্বকে যেমন সম্মান করবেন অপরকেও সম্মান করবেন। এইটা আপনার ধর্ম। আপনার কর্মের সাথে সাথে আপনার ধর্মটাও যদি ঠিক থাকে তাহলে দেখবেন আপনিই হবেন এই জগতের শ্রেষ্ঠ মানুষ।